ते भी? हाँ, हमें ते तुम्हें ते ah uh. আমি অনেক খুশি আছি দিদি আমাকে সাজিয়েছে আমি সবাইকে বলবো আমার দিদি আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে Oh, আছো হ্যাঁ বলো তো এটা তোমার আমার বেশ তোমাকে ঘোরা দিয়েছি এই দিদি তোমাকে জরুরি জমা দিয়েছি তাহলে তোমার সব হয়ে গেল তাহলে আমি এখন আর দেরি করব না স্কুলে চলে যাব সত্যি বলছি চলে যাবে এখন আমি সব পেয়েছি স্কুলে গিয়ে আমি বলবো তাহলে আমি চাই তুমি নীলা বোঝ বোঝ না তুমি নীলা বোঝ